আচ্ছা, আপনি যে ওষুধটা কিনছেন সেটা কি আসল? এই একটা ভয় আর প্রশ্ন, জানেন, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের মনে কিন্তু রোজ ঘুরপাক খায়। আর ঠিক এই গভীর সংকট থেকেই জন্ম নিয়েছে এক অসাধারণ সমাধানের গল্প।
প্রিয় দর্শক, মানি মাস্টারপিসের আরেকটি অর্থনীতি ব্যাখ্যাকারী পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা PulseTech কিভাবে বাংলাদেশের ফার্মেসিগুলোকে ডিজিটাইজ করছে, সেই সম্পর্কিত সকল তথ্য একদম সহজ ভাষায় তুলে ধরব।
তো চলুন, প্রথমে সমস্যাটার একেবারে গভীরে যাওয়া যাক। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্পের এত বিশাল সম্ভাবনা থাকা সত্ত্বেও এটা কেন কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে?
একবার শুধু এর আকারটা ভাবুন। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল বাজারটা প্রায় ফোর পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলারের। এত বড় একটা বাজারে ছোট ছোট খুচরা ফার্মাসিগুলোর জন্য টিকে থাকাটা যে কতটা কঠিন, তা তো বোঝাই যাচ্ছে।
এই যে দেখুন, মূল সমস্যাগুলো এখানে। খুচরা ফার্মেসিগুলোকে প্রতিদিন কত কি সামলাতে হয়। জটিল ব্যবস্থাপনা, ইনভেন্টরির হিসাব রাখা, আসল পণ্য খুঁজে বের করা, আর তার উপর নকল ওষুধের মতো একটা বিশাল চ্যালেঞ্জ তো আছেই। শুধু তাই না, ব্যবসাকে একটু বড় করার জন্য যে টাকা দরকার, মানে ওয়ার্কিং ক্যাপিটাল, সেটাও জোগাড় করা তাদের জন্য এক বিরাট বাধা।
আর ঠিক এইরকম একটা জটিল পরিস্থিতির মধ্যেই মঞ্চে আসে PulseTech. তারা এই সব চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য একটা দারুণ ডিজিটাল সমাধান নিয়ে এসেছে।
তাহলে এই PulseTech জিনিসটা আসলে কি? এটা হলো একটা all in one SaaS platform, মানে সহজ কথায় এমন একটা সফটওয়্যার যা ইন্টারনেটের মাধ্যমে সেবা দেয়। এটা খুচরা ফার্মেসিগুলোকে তাদের পুরো ব্যবসাটা ডিজিটাল পদ্ধতিতে চালাতে আর সবকিছু অনেক সহজ করে তুলতে সাহায্য করে।
তাদের লক্ষ্যটা কিন্তু বেশ পরিষ্কার আর অনেক বড়: স্বাস্থ্যসেবায় রূপান্তর এবং ডিজিটাল ভবিষ্যতের পথপ্রদর্শন। এই একটা কথাই তাদের উদ্দেশ্যকে দারুণভাবে ফুটিয়ে তোলে, তাই না?
আচ্ছা, এবার চলুন দেখি এই প্ল্যাটফর্মটা ঠিক কিভাবে কাজ করে। এর মূল ফিচারগুলো আসলে কি, যা ফার্মেসিগুলোকে এতটা সাহায্য করছে?
এর কাজকে আমরা মূলত তিনটা সহজ ধাপে ভাগ করতে পারি। প্রথমত, এটা ফার্মেসিগুলোকে তাদের প্রতিদিনের বেচা কেনার হিসাব আর ইনভেন্টরি খুব সহজেই ম্যানেজ করতে সাহায্য করে। দ্বিতীয়ত, এটা ম্যানুফ্যাকচারারদের কাছ থেকে সরাসরি আসল পণ্য সংগ্রহ করার একটা সুযোগ করে দেয়। আর তৃতীয়ত, এবং খুব গুরুত্বপূর্ণ, এটা ডিজিটাল ফাইন্যান্সিংয়ের মাধ্যমে ব্যবসার জন্য জরুরি মূলধন পেতেও সাহায্য করে।
এর গুরুত্বটা, জানেন, আরও বেড়ে যায় যখন আমরা দেখি যে পালসটেকের কাজ জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার সাথেও সরাসরি জড়িত। বিশেষ করে সুস্বাস্থ্য ও কল্যাণ, মানে এসডিজি থ্রি, এবং শিল্প, উদ্ভাবন ও অবকাঠামো, মানে এসডিজি নাইন, এই দুটো ক্ষেত্রে তারা সরাসরি অবদান রাখছে। এটা তাদের কাজকে একটা অন্য মাত্রা দিয়েছে।
যে কোনো ভালো আইডিয়া তখনই সফল হয় যখন তার পেছনে সঠিক সাপোর্ট আর বিনিয়োগ থাকে, তাই না? তো PulseTech কি সে সমর্থনটা পেয়েছে? চলুন, তাদের ভবিষ্যৎ আর বিশ্বাসযোগ্যতার দিকটা একটু দেখি। এর পেছনের আসল শক্তি হল তাদের অভিজ্ঞ দল। প্রতিষ্ঠাতা টিমের ফার্মা আর প্রযুক্তি শিল্পে মোট চল্লিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে, যা তাদের বাজারটা সম্পর্কে একটা গভীর জ্ঞান দিয়েছে। আরও বড় ব্যাপার হল, তারা অ্যাক্সেলারেটিং এশিয়ার মতো একটা নামকরা ভেঞ্চার ক্যাপিটাল অ্যাক্সেলারেটরের সমর্থনও পেয়েছে। এটা কিন্তু তাদের বিজনেস মডেলের ওপর বাজারের আস্থার একটা বিরাট প্রমাণ। আর সবচেয়ে বড় খবরটা হলো, সম্প্রতি তারা তিন মিলিয়ন মার্কিন ডলারের ফান্ডিং পেয়েছে। ভাবা যায়? এই বিশাল বিনিয়োগ এটাই প্রমাণ করে যে ইনভেস্টাররা তাদের সমাধান আর ভবিষ্যতের ওপর কতটা ভরসা রাখছে।
তাহলে আজকের পুরো আলোচনার সারসংক্ষেপটা করা যাক। সমস্যাটা ছিল বাংলাদেশের চার দশমিক তিন বিলিয়ন ডলারের বিশাল ফার্মাসিউটিক্যাল বাজার, যা অপারেশনাল বাধা আর নকল ওষুধের সংকটে জর্জরিত। সমাধান হিসেবে এসেছে পালসটেকের অল ইন ওয়ান প্ল্যাটফর্ম, যা ম্যানেজমেন্ট, সোর্সিং এবং ফিন্যান্সিংয়ে সাহায্য করে। আর এর প্রভাব, তিন মিলিয়ন ডলারের ফান্ডিং, এটা প্রমাণ করে যে তারা স্বাস্থ্যসেবা বিতরণে একটা বড় পরিবর্তন আনার পথে অনেকটাই এগিয়ে গেছে।
আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Money Masterpiece এর আরও এমন অন্তর্দৃষ্টিপূর্ণ ব্যবসা এবং অর্থ সম্পর্কিত বিশ্লেষণের জন্য আমাদের সাথেই থাকুন। লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।